বড়সড় গাড়ি দুর্ঘটনার কবলে সৌরভ গাঙ্গুলি, অল্পের জন্য রক্ষা পেলেন মহারাজ। বৃহস্পতিবার ভয়ঙ্কর গাড়ি দুর্ঘটনার কবলে পড়লেন প্রাক্তন ভারতীয় অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এক সংবর্ধনা অনুষ্ঠানে যাওয়ার পথে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে দাতনপুর এলাকায় ঘটে এই দুর্ঘটনা। সৌরভের কনভয় রেঞ্জ রোভার গাড়িটিকে একটি লরি ধাক্কা দেওয়ায় ঘটে দুর্ঘটনাটি। প্রত্যক্ষদর্শীদের মতে, দুর্ঘটনার মুহূর্তে প্রবল বৃষ্টি হচ্ছিল। সৌরভের গাড়ির চালক পরিস্থিতি সামাল দিতে দ্রুত ব্রেক কষেন, যার ফলে কনভয়ের পেছনে গাড়িগুলোর মধ্যে সংঘর্ষ হয়। সৌভাগ্যবশত এই ঘটনায় কেউ আহত হননি, তবে কনভয়ের দুটি গাড়ি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। দুর্ঘটনার জেরে কিছুক্ষণ রাস্তায় আটকে থাকতে হলেও প্রতিশ্রুতি রক্ষা করলেন মহারাজ। নির্ধারিত সময়ে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠানে উপস্থিত হয়ে সংবর্ধনা গ্রহণ করেন তিনি। অনুষ্ঠানে তিনি বাংলার ক্রিকেটের প্রসঙ্গ তুলে ধরে বলেন, রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রতিভাবান ক্রিকেটার উঠে আসছেন এবং ভবিষ্যতে আরও ভালো প্রতিভা দেখা যাবে। অনুষ্ঠান শেষে সন্ধ্যার দিকে কলকাতায় ফিরে আসেন সৌরভ গাঙ্গুলি। ভারতের সর্বকালের অন্যতম সেরা অধিনায়ক সৌরভ গাঙ্গুলির এই দুর্ঘটনার খবরে ক্রিকেট প্রেমীদের মধ্যে উদ্বেগের সৃষ্টি হলেও বড় কোনো ক্ষতি না হওয়ায় সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন।